আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি মোবাইল ইউজারদের কাছে বেস্ট ও ইজি একটি ভিডিও এডিটিং সফটওয়্যার নাম হচ্ছে CapCut, যেটিতে বর্তমানে ওয়াটারমার্ক, লগ ইন সহ আরও নানান ধরনের সমস্যা রয়েছে, যার ফলে অনেকেই আবার ভিডিও এডিটিং করা ছেড়ে দিয়েছে। অনেকেই আবার ইউটিউবে সার্চ করা শুরু করেছে কিভাবে CapCut প্রো ফ্রিতে ব্যবহার করা যায়। তাছাড়া অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন কিভাবে CapCut প্রো ফ্রিতে ব্যবহার করবেন অথবা কিভাবে ক্যাপকাটের ওয়াটারমার্ক রিমুভ করবেন। যদিও আগে কোনোভাবে CapCut প্রো জোগাড় করে ইউজ করা যেত, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে CapCut প্রো ফ্রিতে জোগাড় করেও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মানে আগের মতো আর ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি CapCut প্রো এর মতো ভিডিও এডিটিং করবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ক্যাপকাটের অল্টারনেটিভ একটি ভিডিও এডিটিং সফটওয়্যারের কথা বলবো, যেটি সম্পূর্ণ ক্যাপকাটের মতো, ইভেন ক্যাপকাটের চেয়েও বেটার রেজাল্ট আপনি নিয়ে আসতে পারবেন আপনার ভিডিওতে। এবং মজার ব্যাপার হলো এই সফটওয়্যারটি আপনি সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ওয়াটারমার্ক এবং লগ ইন ইস্যু ছাড়াই। তো চলুন শুরু করা যাক। Please keep watching the video. ভিডিওটি বেশি লম্বা করব না, শুধু আপনাদেরকে অ্যাপসটির সাথে পরিচয় করিয়ে দিব। যদি অ্যাপসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি ভিডিওতে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই সফটওয়্যারটি দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করবেন সে সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তীতে এই সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি ভিডিও এডিটিং করবেন সেটি নিয়ে ডিটেলসে টিউটোরিয়ালস নিয়ে আসবো। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক অ্যাপসটিতে কি কি ফিচার রয়েছে, অ্যাপসটি কতটা ইজি, অ্যাপসটির নাম এবং এই অ্যাপসটি আপনি কোথা থেকে ডাউনলোড করবেন সেটি ভিডিও শেষে বলে দিব। তার আগে চলুন দেখে নেই অ্যাপসটিতে কি কি রয়েছে।
অ্যাপসটি ওপেন করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যেখানে নিউ এডিটিং অপশনটি দেখাচ্ছে এটি হচ্ছে আপনার প্রজেক্টের ড্যাশবোর্ড, অর্থাৎ এখান থেকে ক্লিক করে আপনি আপনার একটি ভিডিওকে সিলেক্ট করে দিতে পারেন। এবং নিচে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, এটিকে আপনারা একটু ক্লিক করে দেখতে পারেন। তো আমরা একটি প্রজেক্টকে অ্যাড করে দেখাবো, সেজন্যে আমি নিউ এডিটিং এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমার মোবাইলের সবগুলা ভিডিও এখানে দেখাচ্ছে। এখান থেকে আমি একটি ভিডিওকে সিলেক্ট করে দিব এবং কনফার্ম বাটনে ক্লিক করে দিব এবং সিলেক্টের উপরে ক্লিক করে দিব। তাহলেই আমার প্রজেক্টটি ওপেন হয়ে যাবে এবং এখানে আমার ভিডিওটি দেখাচ্ছে।
এবার বাম দিকে অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন। এই সফটওয়্যারটি দেখতে সম্পূর্ণ ক্যাপকাটের মতনই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে আমার প্রজেক্টের ড্যাশবোর্ড এবং এটি হচ্ছে আমার ভিডিওর লেয়ার অপশন এবং এগুলো হচ্ছে টুলস বার, অর্থাৎ এই টুলস বার দিয়েই আমরা ভিডিও এডিটিংয়ের কাজগুলোকে করব। তো আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে এখান থেকে স্প্লিট অপশনটির উপরে ক্লিক করে দিয়ে ভিডিওটিকে স্প্লিট করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি ইতিমধ্যেই স্প্লিট হয়ে গেছে এবং এখানে পরবর্তীতে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে স্পিড অপশন। এখান থেকে ক্লিক করে আপনি আপনার ভিডিওর স্পিডকে কম বেশি করতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন রয়েছে। সবগুলো অপশন এক্সপ্লেন করার দরকার নেই, কেননা এই অপশনগুলো আমরা যারা CapCut ইউজ করেছি তারা পূর্বেই এই অপশনগুলো দেখেছি। এটা দেখতে সম্পূর্ণ ক্যাপকাটের মতনই। ফাইনালি যখন আপনার ভিডিওটিকে এডিট করা হয়ে যাবে, দেন আপনি এই অপশনটির উপরে ক্লিক করে আপনি আপনার ভিডিওটিকে এক্সপোর্ট করতে পারবেন কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ইতিমধ্যেই এক্সপোর্ট করা হয়ে গিয়েছে। তো আমি ডান এই অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি। এবার চলুন দেখে নিই এই অ্যাপসটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন আপনার প্লে স্টোরে। যারা অ্যাপল থেকে ডাউনলোড করবেন তারা চলে আসবেন অ্যাপ স্টোর থেকে এবং এখানে সার্চ করবেন, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি পেয়ে যাবেন এবং এখান থেকে ক্লিক করে আপনি অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে ক্লিক করেই আপনি এই অ্যাপসটিকে ডাউনলোড করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।